মুখ্যমন্ত্রীর জন্ম হয়েছে মিথ্যা লগ্নে, তাই এনার নাম হচ্ছে মিথ্যাশ্রী। আর মিথ্যাশ্রী বলে সব কিছুতেই শ্রী লাগাতে শুরু করেছে। কন্যাশ্রী, সবুজ শ্রী, সবইতেই শ্রী, রূপশ্রী, যুবশ্রী। সারা জেগে উনি কী করেছেন? সারা জেগে উনি প্রমাণ লোপাট করেছেন। আজকে প্রমাণ লোপাটটা এমনভাবে করে দিয়েছে, দিয়ে একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই। আবার সেখানে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে মামলা দেরি চাই, দেরি চাই। একই অঙ্গে কত রূপ। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে গেলে একটা খানে গেলে। এখানে বিল পাস করছে আর সুপ্রিম কোর্টে 21টা উকিল দিচ্ছে, সুপ্রিম কোর্টে 24টা উকিল দিচ্ছে। আবার মামলাটা যাতে দেরি হয় তার জন্য আবেদন করছে, আবেদন করছে। এ বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী বা কাঁচা মাছে পোকা ফেলাতে পার মেয়ে ছেলে, কাঁচা মাছে পোকা ফেলে দেয় এই ধরনের মহিলা। আজকে R G KAR কাণ্ডেতে সারা বাংলা না, সারা ভারতবর্ষ না, International News হয়ে গেছে। এবং বাংলার বুকে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয়, মায়েদের, বুবুদের, খালাদের, মাসিদের, পিসিদের, তারা রাত জেগে we want justice. এখনও পর্যন্ত ডাক্তারদের আন্দোলন উঠে যাওয়ার পরও জনগণ নামছে। তাই জনগণকে Mamata Banerjee ভয় পেয়ে গেছে। এই মোড় ঘোরাবার তো অনেক রকমের এর প্রচেষ্টা। আপনি দেখুন, এই হবু ডাক্তারের প্রমাণ লোপাটের জন্য পিডাব্লিউডিকে ব্যবহার করলো, প্রমাণ লোপাটের জন্য টালা থানার ওসিকে ব্যবহার করলো, প্রমাণ লোপাটের জন্য ডাক্তার Sandip Ghosh কে বাঁচানোর জন্য সকালবেলায় প্রমোশন, এই সকালবেলায় ইস্তফা আর বিকেলে প্রমোশন। আজকে Vinit Goyel কে ইস্তফা দিল, তাকে সাসপেন্ড করার জায়গায় তাকে প্রমোশন দিল। আর কি করবে এই মমতা ব্যানার্জির আমলে? যে যত দুষ্কর্ম করতে পারবে, যে যত মমতার পা চাটতে পারবে, সেই তত পুরস্কৃত হবে। আজকে এই যে ম্যানমেড বন্যা, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, ইনি বামফ্রন্টের আমলেও বলেছিল ম্যানমেড বন্যা। কারণ যে আম খায় তার আমের ঢেকুর ওঠে, যে আমড়া খায় তার আমড়ার ঢেকুর ওঠে, যে তেঁতুল খায় তার তেঁতুলের ঢেকুর ওঠে। কারণ Mamata Banerjee নিজে ম্যানমেড বন্যা করে। কারণ আপনি দেখুন, এর কাজ হচ্ছে কখনো দায় নিজের গায়ে লাগে না, সবসময় অপরের ঘাড়ে চাপিয়ে দেওয়া। আপনি দেখুন, ওই ডিবিসিতে ওনার রাজ্যের প্রতিনিধি আছে, ইঞ্জিনিয়ার আছে, চিফ ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে কমিটিতে ওনার প্রতিনিধি আছে। তা তাদের সাথে আলোচনা করেই তো ডিবিসি চেয়েছে। আবার বলছে ডিবিসির সাথে সম্পর্ক নেই। আরে করে দেখাও, হিম্মত থেকে করে দেখাও। ডিবিসির সাথে যদি সম্পর্ক না থাকবে কালকেই বাংলা অন্ধকার হয়ে যাবে। কারেন্টটা কে দেয়? কারেন্টটা কে দেয়? ডিবিসি দেয়। জলসেচ কে দেয়? ডিবিসি দেয়। চাষ হবে, কারেন্ট থাকবে, কারখানাগুলো চলবে, যদি যে কটা বেঁচে আছে। এই মেয়েটা তো না বিয়ে কানাইয়ের মা। এনার মুখ্যমন্ত্রীর জন্ম হয়েছে মিথ্যা লগ্নে, তাই এনার নাম হচ্ছে মিথ্যাশ্রী। আর মিথ্যাশ্রী বলে সব কিছুতেই শ্রী লাগাতে শুরু করেছে। কন্যাশ্রী, সবুজ শ্রী, সবইতেই শ্রী, রূপশ্রী, যুবশ্রী, মিথ্যাশ্রী, শিক্ষাশ্রী, যততেই ইনি শ্রী লাগান সবটাই মিথ্যাশ্রী, ঢপলার চপ। এ তো হোনাই থা। আজকে প্রমাণ লোপাটের জন্য তাড়াতাড়ি পোস্টমর্টম করলো, আর পোস্টমর্টম হওয়ার আগে যে চালানটা দরকার সে চালানটা গায়েব। পোস্টমর্টম করার পরে আপনি বলুন, পানিহাটিতে প্রতিদিন কত না কত লোক মরছে। বার্নিংঘাটে পানিহাটির এমএলএ থাকে, বার্নিংঘাটে পানিহাটির কাউন্সিলর থাকে। আজকে তার ডেড বডিটা যখন পুড়লো, সইটা তার বাপের নেই, আবার যে টাকাটা লাগে সেটাও তার বাপ দিতে পারছে না। তার বাপ আফসোস করে বলছে, আমার মেয়ে আত্মার কাছে কী জবাব দেবো যে আমি এমন হতভাগ্য বাপ যে তার মৃতর সৎকার্যের জন্য টাকাটা পর্যন্ত দিতে পারলাম না। অর্থাৎ নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহামন মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী। এই মমতা বলেছিল না সারা রাত আমি জেগে আছি। তা সারা জেগে উনি কী করেছেন? সারা জেগে উনি প্রমাণ লোপাট করেছেন। আর যাদেরকে দিয়ে প্রমাণ লোপাট করেছে আস্তে আস্তে সিবিআই ধরছে। আজকে প্রমাণ লোপাটটা এমনভাবে করে দিয়েছে, দিয়ে একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই। আবার সেখানে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে মামলা দেরি চাই, দেরি চাই। একই অঙ্গে কত রূপ। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। এখানে বিল পাস করছে, আর সুপ্রিম কোর্টে 21টা উকিল দিচ্ছে, সুপ্রিম কোর্টে 24টা উকিল দিচ্ছে। আবার মামলাটা যাতে দেরি হয় তার জন্য আবেদন করছে, আবেদন করছে।